নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই nemu news YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে। ভারতে নতুন একটি আইন চালু হয়েছে যার নাম CAA, নাগরিকত্ব সংশোধনী আইন। তো এটা সম্পর্কে আপনারা সকলেই শুনেছেন, কারণ বিগত কয়েকদিন ধরে কিন্তু এটা নিয়ে আপনারা নানান খবর শুনতে পাচ্ছেন। তো আজকের এই ভিডিওতে জানাবো এই CAA কে কেন্দ্র করে একটি নতুন মোড় প্রকাশ পেয়েছে, যেখানে আবেদন আপনারা যে করবেন, কারা করবেন, অর্থাৎ কারা আসল ভারতীয় আর কারা আসলেই ভারতীয় নয়। কারণ আপনি হয়তো আবেদন করলেন অনলাইনে, তাহলে কিন্তু বিপদে পড়বেন। না জেনে শুনে আপনি কখনোই আবেদন করবেন না। আসলে আমাদেরকে জেনে নিতে হবে কারা ভারতের নাগরিক আর কারা ভারতের নাগরিক নয়, আর যদি নাগরিক না হয় কেন নাগরিক নয় এবং কোন আইনে আপনাকে আবেদন করতে হবে। তো অবশ্যই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন সঠিক খবর কোনটি। তো চলুন আজকের এই ভিডিও শুরু করি। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন, প্রথমে আমরা দেখে নেব ভারতের নাগরিক কারা। তো অবশ্যই আমাদেরকে দেখে নিতে হবে যে এই ভারতের নাগরিক কারা, কারণ আমরা যদি এটা আগে জেনে যাই যে আমরা আসলে নাগরিক কিনা বা নাগরিক নয় কিনা, তাহলে কিন্তু আবেদন করতে সুবিধা হবে। যদি নাগরিক হই তাহলে আবেদন করতে হবে না, আর যদি নাগরিক না হই তাহলে আবেদন করতে হবে। তো দেশের নাগরিকত্ব আইনের ব্যাখ্যা করে প্রথমে যেটা বলা হয়েছে, 1950 সালের 26শে জানুয়ারির আগে যাদের অবিভক্ত ভারতে জন্ম এবং স্বাধীনতার পরেও তারা যারা ভারতে রয়ে গেছে তারাই কিন্তু আসলে ভারতের নাগরিক। তো এবার এই 1950 সালের 26শে জানুয়ারির আগে কাদের জন্ম সেইগুলো কি করে বুঝবেন, বা এই অবিভক্ত ভারতটা কি? এই প্রথমে জানাই, অবিভক্ত ভারত বলতে আগে যখন ভারত, পাকিস্তান, বাংলাদেশ একসঙ্গে ছিল, ভারত ভাগের আগে, তখন কিন্তু অবিভক্ত ভারতের কথা বলা হয়েছে। আর যাদের জন্ম 1950 সালে 26শে জানুয়ারির আগে এই অবিভক্ত ভারতে, তারা কিন্তু ভারতীয়। আর যারা স্বাধীনতার পরে 1947 সালের পরে যারা পাকাপাকিভাবে ভারতবর্ষেই থেকে গেছে তারাও কিন্তু আসলে ভারতীয়। তো আশা করি বুঝতে পেরেছেন। এবার এই 1950 সালের 26শে জানুয়ারির আগে নিশ্চয়ই আপনাদের পূর্বপুরুষদের কারো জন্ম হয়ে থাকবে, কারণ বর্তমানে যারা রয়েছেন তাদের হয় দাদু বা তারও আগের জেনারেশান নিশ্চয়ই এই ভারতে জন্মগ্রহণ করেছে 1950 সালের আগে, 26 জানুয়ারির আগে। তো সেটা অবশ্যই আপনারা বুঝে নেবেন, তাহলেই বুঝতে পারবেন যে আপনারা ভারতীয় কিনা। আপনাদের পূর্বপুরুষ যদি এই ভারতেই জন্মগ্রহণ করে থাকে 1950 সালে 26 জানুয়ারির আগে, তারপর আস্তে আস্তে কিন্তু পরবর্তী সমস্ত জেনারেশনগুলোই ভারতীয়র মধ্যেই পড়বে। আলাদা করে আপনাকে নাগরিকত্ব আইনে গিয়ে আর সার্টিফিকেটের জন্য আবেদন করতে হবে না। দ্বিতীয়ত কি বলা হয়েছে, 1950 সালে 26শে জানুয়ারির আগে যারা অবিভক্ত ভারতের জন্ম এবং ওই সময়ের মধ্যে যারা পাকাপাকিভাবে থাকার জন্য এদেশে চলে এসেছেন, তো এটাও কিন্তু একই রকম, 1950 সালে 26শে জানুয়ারির আগে যারা এই অবিভক্ত ভারতে যারা জন্মগ্রহণ করেছেন তারা কিন্তু ভারতীয়, বা তাদের যে বংশ পরম্পরায় যে এখন চলছে তারাও কিন্তু ভারতীয়। আর তারপর যেটা বলা হয়েছে যে ওই সময়ের মধ্যে যারা এই ভারতেই পাকাপাকিভাবে থাকার জন্য এদেশে চলে এসেছেন, অর্থাৎ বাংলাদেশ বা আফগানিস্তান থেকে বা পাকিস্তান থেকে চলে এসেছে, তারাও কিন্তু ভারতের মধ্যেই পড়বে, আলাদা করে আবেদন করতে হবে না। এরপর 3 নম্বর পয়েন্টটা দেখুন, 1950 সালের 26 জানুয়ারি থেকে 1987 সালের 1 জুলাইয়ের আগে যারা ভারতে জন্মেছেন তারাও কিন্তু সকলে ভারতের নাগরিক। তার মানে কি বোঝা গেল, 1987 সালের 1 জুলাইয়ের আগে পর্যন্ত যারা জন্মগ্রহণ করেছেন তারাও কিন্তু ভারতের মধ্যে পড়ছেন। তাহলে 1950 সালের 26 জানুয়ারি আগে ছিল, এখন যোগ হয়ে গেল 1987 সালের 1 জুলাই পর্যন্ত। তার মানে 1947 সালের 1 জুলাইয়ের আগে যারা জন্মেছেন তারা ভারতীয়, এটুকু আপনারা ভেবে নিন। তাহলে আরও ছোট হয়ে যাচ্ছে জিনিসটা, আর বুঝতেও আপনাদের সুবিধা হচ্ছে। আর 4 নম্বর পয়েন্ট কি, 1947 সালের 1 জুলাই থেকে 2004 সালের 2রা ডিসেম্বরের মধ্যে এদেশে যাদের জন্ম তাদের বাবা মায়ের মধ্যে যদি অন্তত একজন ভারতের নাগরিক হয় তাহলে তিনিও ভারতীয়। তাহলে দেখুন, আগে ছিল 1950, তারপর 1987 হলো, তারপর আবার কত হলো না 2004 সালের 2রা ডিসেম্বরের মধ্যে যাদের জন্ম তারাও ভারতীয়। আর বাবা মায়ের মধ্যে যদি একজন ভারতীয় হয় তাহলে কিন্তু আপনি ভারতীয় হবেন। বা বর্তমানে 2004 সালের 2রা ডিসেম্বরের আগে যারা জন্মেছে সেই শিশুটিও কিন্তু ভারতীয় হবে কখন, যদি তাদের বাবা মায়ের মধ্যে একজন ভারতীয় হয় তবেই কিন্তু হবে। যদি বিদেশি একজন হয় তাহলে কিন্তু আবেদন করতে হবে। আর 2004 সালের তাহলে ওই 2রা ডিসেম্বরের পর যে 3রা ডিসেম্বর পড়ছে 3 তারিখ ডিসেম্বর মাসের, তারপরে যাদের জন্ম তারা কি ভারতীয় নয়? তো কি বলা হয়েছে, 2004 সালে 3রা ডিসেম্বর কিংবা তারপরে যাদের জন্ম তাদের বাবা মা দুজনেই যদি ভারতীয় হয়ে থাকে তাহলে কিন্তু তিনি এদেশের নাগরিক। কিন্তু বাবা মায়ের মধ্যে যদি অন্তত একজন ভারতের নাগরিক না হয়, একজন বিদেশি হয়, তাহলে কিন্তু সন্তানের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠবে। তার মানে 2004 সালের 3রা ডিসেম্বরের আগে কি ছিল, যে 2রা ডিসেম্বর পর্যন্ত যদি একজন ভারতীয় হয় তাহলে শিশুটি ভারতীয়। আর এখানে হচ্ছে কি 2004 সালের 3রা ডিসেম্বরের পরে যদি বাবা মায়ের মধ্যে দুজন ভারতীয় হয় তবেই কিন্তু শিশুটি ভারতীয় হবে। যদি একজন বিদেশি হয় তাহলে কিন্তু শিশুটিকে বিদেশি হিসেবে গণ্য করা হবে, আলাদা করে নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করতে হবে। তাহলে 2004 সালের 2রা ডিসেম্বরের মধ্যে যাদের জন্ম তাদের বাবা মায়ের মধ্যে একজন ভারতীয় হলেই শিশুটি ভারতীয়। আর 2004 সালের 3রা ডিসেম্বরের পরে যাদের জন্ম বর্তমান সময়ে পর্যন্ত তাদের বাবা মাকে দুজনকে ভারতীয় হতে হবে, তাহলে শিশুটি ভারতীয় হবে। যদি একজন না হয় ভারতীয় তাহলে কিন্তু শিশুটি বিদেশি, অর্থাৎ তাকে নতুন করে সার্টিফিকেট পাওয়ার জন্য আবেদন করতে হবে। বোঝা গেল জিনিসটা? এবার CAA-তে আবেদন করার কাদের প্রয়োজন নেই? দেখুন, 1 থেকে 4-এর মধ্যে যারা পড়ছে তারা কিন্তু আবেদন করবেন না। 1 থেকে 4 মানে কি, এই যে 1950 সালের 26শে জানুয়ারির আগে অবিভক্ত ভারতে যাদের জন্ম, তারপর 1987 সালের 1 জুলাই এর আগে যারা জন্মগ্রহণ করেছে ভারতে তারা, আর এই সালের 2রা ডিসেম্বরের মধ্যে যাদের জন্ম এবং যাদের বাবা মা একজন ভারতীয়, তারা ভারতীয় হচ্ছে। তাহলে 1 থেকে 4 নম্বর পয়েন্ট পর্যন্ত আপনারা বুঝে নিলে বুঝতে পারবেন তার মধ্যে আপনারা পড়ছেন কি না। যদি পড়ে থাকেন তাহলে আপনাদেরকে আর আবেদন করতে হবে না। আর এখানে যেটা বলা হয়েছে এরপর যে তাহলে সংশোধিত নাগরিকত্ব আইনে কাদেরকে আবেদন করতে হচ্ছে, কাদেরকে করতে হবে না 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে যারা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের মতো দেশ থেকে অমুসলিম, হিন্দু, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, পার্সি এসেছেন ভারতে, অন্তত 5 বছর কাটিয়েছেন ভারতে, তারা কিন্তু CAA বা নাগরিকত্ব শংসাপত্র পেতে আবেদন করতে হবে। 2014 সালের 31 ডিসেম্বরের মধ্যে যারা এই ভারতে প্রবেশ করেছেন এবং 5 বছর কাটিয়ে ফেলেছেন তারা কিন্তু আবেদন করবেন। আর কোথা থেকে এসেছেন, যদি বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তানের মতো দেশ থেকে এসে থাকেন আর অমুসলিম, হিন্দু, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, পার্সি হয়ে থাকেন তাহলে আবেদন করবেন। আর এরপর আর যেটা বলা হয়েছে যে নাগরিকত্ব আইনের ব্যাখ্যায় যারা 5 নম্বরের অন্তর্ভুক্ত পড়ছেন, অর্থাৎ 5 নম্বর পয়েন্ট বলতে যেটা আগে আপনাদেরকে বললাম যে 2004 সালের 3রা ডিসেম্বরের পর যাদের জন্ম এই ভারতে, তাদের বাবা মায়ের মধ্যে যদি একজন ভারতীয় হয়, একজন ভারতীয় না হয়, তাহলে কিন্তু আবেদন করতে হবে। তো এই 5 নম্বর পয়েন্টের মধ্যে যদি আপনি পড়ে থাকেন তাহলেও আপনাকে আবেদন করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন, সহজ করে বোঝানোর চেষ্টা করলাম কারা ভারতীয় আর কারা ভারতীয় নয়, বর্তমানে কাদেরকে আবেদন করতে হবে। তো এই হচ্ছে ব্যাপার, আপনারা অবশ্যই বুঝে নেবেন তারপর আবেদন করবেন, নইলে কিন্তু ভবিষ্যতে বিপদে পড়বেন। আর পরবর্তীকালে আবারও নতুন আপডেট নিয়ে আসবো, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।